নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন Omm Bangla চ্যানেলে। দর্শক, গুরুদেবের আশীর্বাদ এবং কিছু ফুল পাতা এগুলো খেয়ে জন্ম নেওয়া কিছু লোক, তারা দেখবেন কমেন্টে আসবে, অকথ্য বাজে ভাষায় তারা কমেন্ট করবে। তাদের কাছে লজিক বলে কোনো জিনিস নেই, তাদের চোখ বন্ধ। যে ভিডিওতে কি বলা হয়েছে সেটা কিছুই শুনবে না, শুধুমাত্র আসবে, উল্টাপাল্টা কথা লিখবে, বেরিয়ে যাবে। এদের নজরে এরাই হচ্ছে একমাত্র হিন্দু, এরাই হচ্ছে একমাত্র সনাতনী, আর বাকি সবাই বৌদ্ধ। ভারতবর্ষে দাঁড়িয়ে কোনো গ্রন্থ, কোনো ধর্ম, কোনো ব্যক্তি যদি সংবিধান বিরুদ্ধে কিছু করে, কিছু বলে, কিছু শেখায়, তাহলে তার বিরুদ্ধে চুপ করে থাকবো না। এবং যারা বা যে এর ভেতরে জড়িত থাকবে তাদেরকেও ছেড়ে কথা বলবো না। এবার আসা যাক মূল কথাতে। মূল আলোচনা হচ্ছে মনুসংহিতা নিয়ে। এই যে যে মনুসংহিতা নিয়ে আমি এই মনুসংহিতা বই থেকে শুধুমাত্র পড়ে পড়ে সেগুলো তুলে ধরছি। অনেকে বলছে এই মনুসংহিতা নাকি বিকৃত করে লেখা হয়েছে। আমি একদম ফ্রন্ট পেজটা আজকে দেখাবো তাদেরকে। এই হচ্ছে মনুসংহিতার ফ্রন্ট পেজ, এবং আমি বলে দিচ্ছি এটা মনুসংহিতা। এই মনুসংহিতা অক্ষয় লাইব্রেরি থেকে প্রকাশিত এবং পণ্ডিত প্রবর শ্রীযুক্ত শ্যামাকান্ত বিদ্যাভূষণের লেখা। এবং ইনি এনার ভূমিকার মধ্যে দাবি করেন ঠিক একই রকমভাবে যে মনুসংহিতার বিভিন্ন সংস্করণ যেগুলি নাকি ভুল হয়েছে, ইনি সেগুলো যথার্থ ঠিক করে প্রকাশ করার চেষ্টা করেছেন। এবার কথা হচ্ছে, আমি এই মনুসংহিতা থেকে তুলে ধরে কথা বলছি, এখানে আমি আমার ব্যক্তিগত কথা কিছু বলছি না। যদি মনে হয় যে আমার এই জিনিসগুলো যেগুলো আমি তুলে ধরছি সেগুলো ভুল, তাহলে এই ধরনের বইগুলো বাতিল করে দিন না। আমি তো সেটাই চাই, যাতে ভুল লেখা আছে সেগুলো বাতিল করা হোক। কিন্তু আপনারা এটাকেও পুষে রাখবেন দুধকলা দিয়ে, অন্যদিকে আমার মতো মানুষদের বলবেন যে আমরা ভুল। এটা কোন বিচার ভাই? আজকে ঝাঁঝালো একটা এপিসোড করব, কারণ আজকে যাচ্ছি এই মনুসংহিতার অষ্টম অধ্যায়ে সরাসরি। প্রথম দুটো এপিসোড করেছি, আপনারা যেটা বুঝেছেন, যেটা দেখেছেন যথেষ্ট, সেটা নিয়ে অনেক বিতর্ক শুরু হয়েছে। আর আজকের এপিসোড নিয়ে হয়তো আরও বেশি বিতর্ক হবে। আজকের এপিসোডটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে সবাই একটু দেখবেন, বুঝতে পারবেন যে কেন আমি এই মনুসংহিতাটাকে তুলে ধরেছি, আর এই মনুসংহিতার নিয়মগুলো কোথায় কোথায় মানানো হচ্ছে, আমাদের আগামী ভবিষ্যতে এই মনুসংহিতা কতটা ভূমিকা নেবে, এই মনুসংহিতার যেই পয়েন্টগুলো আমি তুলে ধরবো সেগুলো দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। সুতরাং একটু সময় নিয়ে শুধু শুনুন, দেখুন কী লেখা আছে। মনুসংহিতার অষ্টম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকের বঙ্গানুবাদ করছি। বিদ্যা গুণসম্পন্ন ব্রাহ্মণভাবে জাতি মাত্র পরজীবী ব্রাহ্মণকে অথবা ক্রিয়া অনুষ্ঠানবিহীন ব্রাহ্মণকেও নিজের ধর্মের প্রবক্তা পদে নিযুক্ত করবেন, কিন্তু শূদ্র যদি সর্বোচ্চ গুণসম্পন্ন, ধার্মিক এবং ব্যবহার ব্যবহারজ্ঞ হয়, তথাপি তাহাকে ওই পদে নিয়োগ করতে পারবেন না।
আজকের আজকের দিনে দাঁড়িয়ে যারা নিজেদের শির উঁচু করে দিয়ে বলে যে কর্মের ভিত্তিতে এই বর্ণগুলো সৃষ্টি হয়, তাহলে এই বইটাতে কি লেখা আছে, কোথায় কর্ম গেল? এখানে পরিষ্কার বলা হচ্ছে যে ব্রাহ্মণ ঘরে জন্ম নেওয়া যে কেউ, সে জ্ঞানী হোক বা অজ্ঞানী হোক, তার ভিতরে জ্ঞান থাক বা না থাক, তাকে পদ পদমর্যাদা দিতে হবে। কিন্তু যদি একজন শূদ্র, সে যদি সর্বজ্ঞানীও হয়, সব ধরনের ধর্ম, যাগ যজ্ঞ অনুষ্ঠান এবং জ্ঞান অর্জন করে নেয়, ব্রহ্মজ্ঞান অর্জন করে নেয়, তবু তাকে পদে নিয়োগ করা যাবে না। দেখে নেবেন মনুসংহিতার অষ্টম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোক। এবার আসবো যে এই মনুসংহিতা কেন আমি তুলে ধরছি, এই মনুসংহিতার মধ্যে কি কি জিনিস এমন রয়েছে যেগুলো গ্রহণযোগ্য নয়, একদমই নয়। এই মনুসংহিতার যদি এই জিনিসগুলো বাদ দেওয়া হয় তাহলে মনুসংহিতাই থাকে না। আর সেই জিনিসগুলোই আমি তুলে ধরবো যেগুলো কেউ তুলে ধরবে না আপনাদের সামনে। দেখুন, চলে আসছি অষ্টম অধ্যায়ের একশো বারো নম্বর শ্লোকে। সেখানে বলছে, তুমি আমার প্রিয়তম, অন্যকে আমি কামনা করি নাই, এইরূপে সুরত লাভ্যার্থ কামিনী বিষয়ে মিথ্যা শপথ নিলে পাপ হয় না। অর্থাৎ কোনো মহিলাকে যদি বলা হয় যে তুমি আমার প্রিয়তম, আমি অন্য কাউকে কামনা করি না, এভাবে যদি কাউকে মিথ্যা কথা বলা হয়, তার মানে কামিনী ভাব নিয়ে, কামের ভাব নিয়ে, তাহলে তাতে কোনো পাপ হয় না। আমি অন্য বিবাহ করিব না ইত্যাদি বিবাহ বিষয়ে যদি কোনো মিথ্যা কথা বলা হয়, অর্থাৎ একটা মেয়েকে মিথ্যা কথা বলা হচ্ছে যে আমি আর কোনো বিয়ে করবো না, শুধু তোমাকেই বিয়ে করবো, তাতেও কোনো পাপ হবে না। অন্যদিকে গরু নিমিত্ত ঘাস হরণ বিষয়ে, অর্থাৎ গরু যেমন যে কোনো জায়গা থেকে ঘাস খেয়ে নেয়, ঠিক সেরকম যদি এই দ্বিজগণ যে কোনো জায়গা থেকে যে কোনো কিছু খেয়ে নেয়, তাতেও কোনো পাপ হবে না। তারপরে দেখুন, হোমার্থ কাষ্ঠদ্রব্য হরণ বিষয়ে, অর্থাৎ যজ্ঞের জন্য যদি কোনো কাঠ লাগে, সেটা যদি কারোর কাছ থেকে নিয়ে নেওয়া হয়, তার জন্যও কোনো পাপ হবে না। তারপরে দেখুন, ব্রাহ্মণ রক্ষার্থে মিথ্যা শপথ করিলে কোনো পাপ হয় না। অর্থাৎ ব্রাহ্মণকে বাঁচানোর জন্যে তুমি যত খুশি মিথ্যা কথা বলো, তাতে কোনো পাপ হবে না। এই হচ্ছে মনুসংহিতা। কেন তুলে ধরবো না? দেখুন, আমি যে বইটা পড়ছি সেই বইটাতে স্পষ্ট আছে, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে কোনো সঠিক কোনো গ্রন্থ থাকে, যদি মনে হয় যে এটা ভুল দেওয়া আছে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি নিতান্তই একটা কথা বলছি যে এই বইটা আমার লেখা নয়, আমি প্রথমে দেখিয়ে নিয়েছি কার লেখা। চলুন নেক্সট, পরবর্তীতে আমরা চলে আসছি এই মনুসংহিতার অষ্টম অধ্যায়ের দুশো সত্তর দুশো একাত্তর নম্বর শ্লোকে। কি বলছে? এক জাতি অর্থাৎ শূদ্র যদি ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যকে কঠিন বাক্যে গালাগালি দেয়, তবে ওই শূদ্রর জিহ্বাচ্ছেদন রূপ দণ্ড প্রদান হইবে, কারণ ব্রহ্মার পদরূপ জঘন্য স্থান হইতে উহাদের জন্ম হইয়াছে। শূদ্র, শূদ্রদের কি বলল? যে কোনো রকম গালাগালি করলে তার জিভ কেটে দেওয়া হবে, কারণ ব্রহ্মার পদরূপ জঘন্য স্থান থেকে, ব্রহ্মার পা নাকি জঘন্য জায়গা। এবার আসছি একাত্তর নম্বরে, সেটা কি বলছে? নাম এবং জাতি তুলিয়া শূদ্র যদি ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্যের উপর আক্রমণ করে, তবে উহাদের মুখে একটা জ্বলন্ত দশ আঙ্গুল লৌহ শঙ্কু নিক্ষেপ করিবেন। অর্থাৎ যদি নাম করে কোনো জাতি তুলে শূদ্র যদি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এদেরকে কোনো কথা বলে, তাহলে দশ আঙুল মাপের একটা জ্বলন্ত লোহা তার মুখের মধ্যে দিয়ে দেওয়া হবে। ভাবুন, এই হচ্ছে শাস্ত্র।
এখানেই সীমাবদ্ধ নয়, এই মনুসংহিতাতে শূদ্রদের শাস্তি কী কী দেওয়া হচ্ছে, কেমন করে। এখানে কোনো ব্রাহ্মণকে কোনো রকম শাস্তি দেওয়া যাবে না। তার সর্বোচ্চ শাস্তি সর্বোচ্চ শাস্তি হচ্ছে মাথা মুন্ডন করা এবং তাকে রাজ্য থেকে বের করে দেওয়া, তাছাড়া তার উপরে কোনো শাস্তি নেই। আর শূদ্রদের জন্য কী শাস্তি দেখুন, এটা হচ্ছে অষ্টম অধ্যায়ের অষ্টম অধ্যায়ের একশো উনআশি থেকে একশো বিরাশি পর্যন্ত শাস্তি। শূদ্র কোনো অঙ্গ দ্বারা শ্রেষ্ঠ জাতিকে প্রহার করিবে, রাজা তাহার সেই অঙ্গ ছেদন করিয়ে করিবেন, ইহা মনুর অনুশাসন। এটা গেল উনসত্তর উনআশি নম্বর, সরি উনআশি নম্বর। শূদ্র শ্রেষ্ঠ জাতিকে প্রহার করিবার জন্য হস্ত বা দণ্ড তুলিলে রাজা তাহার হস্তচ্ছেদন করিবে, আর কোপবশত পাদ দ্বারা প্রহার করিলে পদচ্ছেদ দণ্ড হইবে। ভাবুন, এটা হচ্ছে দুশো আশি নম্বরে। একাশি নম্বরে কি বলছে? শূদ্র প্রভৃতি অপকৃষ্ট জাতি ব্রাহ্ম ব্রাহ্মণাদি উৎকৃষ্ট জাতির সহিত একাসনে উপবেশ করিলে রাজা তাহার কটি দেশ তপ্ত লৌহ দ্বারা অঙ্কিত করিয়া উহাকে রাজ্য হইতে নির্বাসিত করিবেন, অথবা তাহাতে মরণ না হওয়া হয় এইরূপভাবে তাহার কোটি দেশ ছেদন করিয়া দেবেন। ভাবুন, যদি একাসনে বসে তাহলে তার কোটি দেশ অর্থাৎ পিছনের দেশ, পিছনের অংশটাকে এরকম এইরূপ শাস্তি দেওয়া হবে, শুধুমাত্র অন্যায় কি যে না উঁচু জাতির সঙ্গে বসলে। তারপরে একাশি নম্বর গেল। বিরাশি, শূদ্র যদি দর্প করিয়া ব্রাহ্মণের গাত্রে থুথু নিক্ষেপ করে তবে রাজা তাহার ওষ্ঠদর ছেদন করিবেন, প্রস্রাব করিলে লিঙ্গচ্ছেদন করিবেন এবং অধবায়ু ত্যাগ করিলে গুহদেশ ছেদন করিয়া দেবেন। এটা হচ্ছে দুশো বিরাশি নম্বর শ্লোক। দেখুন অষ্টম অধ্যায় তিনশো ছেষট্টি, এখানে কি বলছেন? হীন জাতীয় পুরুষ যদি উত্তম জাতীয় কন্যাকে ভজন করে তবে রাজা তাহাকে লিঙ্গ ছেদনাদি শারীরিক দণ্ড করিবে। অর্থাৎ যদি নিচু জাতের মানুষ উঁচু জাতের কোনো মেয়েকে কামনা করে, অর্থাৎ পেতে চায় বা বিয়ে করতে চায়, সেক্ষেত্রে তার লিঙ্গচ্ছেদন করা হবে। আর সমান জাতীয় কামনা কন্যাকে যদি ভজনা করে তবে তাহার শারীরিক দণ্ড করিবে না, কিন্তু ওই স্ত্রীর পিতা যদি ইচ্ছা করে তবে তাহাকে শুল্ক দিতে হইবে। অর্থাৎ যদি সমান জাতি হয় সেক্ষেত্রে তার বাপ মানে যদি কামনা করে তাহলে সেই মেয়ের বাবা তাকে উল্টে শুল্ক দেবে। ভাবুন, মনুর নীতি। অষ্টম অধ্যায় তিনশো আশি শ্লোকে কি বলছে দেখি। প্রাণদণ্ডের যোগ্য অপরাধে ব্রাহ্মণের মস্তক মুন্ডন দণ্ড হইবে, অন্যান্য বর্ণের প্রাণদণ্ডই হইবে। অর্থাৎ একমাত্র ব্রাহ্মণ জাতির শুধুমাত্র মাথা মুন্ডন করে দেওয়া হবে, বাকিদের প্রাণদণ্ড হইবে। ইহাই শাস্ত্রের বিধান। সর্বপ্রকার পাপযুক্ত হইলেও ব্রাহ্মণকে কদাচ বধ করিবেন না।
পরন্তু সমস্ত ধনের সহিত অক্ষত শরীরে উহাকে রাজ্য হইতে বহিষ্কার করে দেবে। সমস্ত ধন অর্থাৎ ব্রাহ্মণের যত ধন সম্পত্তি আছে সব কিছু দিয়ে তাকে রাজ্য থেকে শুধুমাত্র বের করে দেওয়া হবে, বাকিদের কিন্তু মৃত্যুদণ্ড। বিচার, এটা নাকি ধর্মের বিচার, ভাবুন। আজকের আলোচনা অষ্টম অধ্যায় পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। অষ্টম অধ্যায়ের শেষ একটা শ্লোক আমি তুলে ধরছি, সেটা হচ্ছে চারশো সতেরো। সেখানে কি বলছেন? ব্রাহ্মণ বিশুদ্ধ চিত্তে প্রকৃত দাস শূদ্র হইতে ধন গ্রহণ করতে পারবেন, যেহেতু তাহার নিজস্ব কিছুই নাই, অর্থাৎ দাসের শূদ্রের দাস শূদ্রের সমুদর ধন ই উহার ভক্ষণযোগ্য, অর্থাৎ শূদ্রের যত রকম ধন আছে সব কিছু ব্রাহ্মণরা ব্রাহ্মণের সম্পদ এটা মনে করে গ্রহণ করতে পারবে। তাৎপর্য, ব্রাহ্মণ আপৎকালে দাস হইতে বলপূর্বক ও ধন গ্রহণ করিতে পারিবে, অর্থাৎ ব্রাহ্মণের যদি কোনো আপৎকাল হয় সেই সময় জোর করে শূদ্রদের কাছ থেকে যে কোনো ধন সম্পদ নিয়ে নিতে পারবে। এই হচ্ছে মনুসংহিতা, আমি শুধুমাত্র তুলে ধরলাম, ঠিক আছে। এর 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 থেকে এটা প্রমাণ হচ্ছে যে কিছু লোক আছে যারা পুরো ভিডিওটা বোঝে না, কিন্তু তারা কমেন্ট করে চলে যায়। আমি তাদের জন্য ভিডিও বানাই না, আমি ভিডিও বানাচ্ছি তাদের জন্য যাদেরকে প্রতিনিয়ত যুগ যুগ ধরে বহু বছর ধরে ঠকিয়ে আসছে একদল মানুষ। তাদের জানা উচিত যে কি থেকে কোন জায়গা থেকে তাদেরকে ঠকাচ্ছে, কোথা থেকে এই নিয়মগুলো আনা হয়েছে, কোথা থেকে আমাদের উপরে এখনও পর্যন্ত আমরা যারা উঁচু বর্ণের লোক আছি তারা নিচু বর্ণের লোকেদের কি করে শোষণ করে যাচ্ছি, তার নিদর্শন কোথায় আছে সেটা শুধুমাত্র তুলে ধরছি। ভালো লাগলে চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন ভিডিওটি। যাদের ভালো লাগবে না তারা কমেন্ট করুন, কিন্তু একটু ভদ্র ভাষায় করুন। যে ভাষাতে আপনারা কথা বলেন তাতে মনে হয় আপনার মানুষের সরি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।